Good morning friends, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো বন্ধুরা, আজকে কি মাছ নিয়ে এসেছি। আজকে হবে একটা মাছের রেসিপি। তো অনেকেই হয়তো চেনো, যারা চেনো না তাদের জন্য বলে দিচ্ছি, এটা হলো বোয়াল মাছ আর বোয়াল মাছের ডিম। তো আজকে আমরা বোয়াল মাছের রেসিপি দেখব। তো বোয়াল মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার দেখো একটু কাঁচা তেল মাখিয়ে নিচ্ছি। কাঁচা তেলটা ভালো করে মাখিয়ে নেব এপিটোপি দিয়ে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে বোয়াল মাছটাকে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলাম। এবার বোয়াল মাছটাকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেব। এই রেসিপিটি আমি সর্ষের তেলেই করব। বন্ধুরা দেখো আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বোয়াল মাছ দুটোকে ভেজে নেব। একটু ঢেকে দেব, যেহেতু বোয়াল মাছটা একটু ছেটে, তো একটু ঢেকে দিলাম। দেখো ঢাকনা খুলে দিলাম, দিয়ে মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে আর এক পিঠ উল্টিয়ে দেবো। আবার মাছটা ঢেকে দেবো। তো বন্ধুরা দেখো আমার মাছটা দু পিঠেই ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মশলা রেডি করব মাছের। আগে আমি একটা গোটা পেঁয়াজ বেটে নেব। দেখো পেঁয়াজটা বাটা হয়ে গেছে আমাদের। এবার আমরা মাছের আরও কিছু মশলা করে নেব। আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি এখানে রসুন। আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এই যে সাদা সর্ষে। সমস্ত কিছু একসাথে আমি পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার রান্নার পালা। তো এদিকে তেল গরম হয়েছে, আমি কালো জিরে দিয়ে দিচ্ছি একটু। দিয়ে আমি এর মধ্যে যে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একসাথে আমি কষিয়ে নেব। এবার আমি যে মশলাটা রেডি করেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর সর্ষের, সাদা সর্ষের সেই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে কষে নেব। তো দেখো বন্ধুরা, কষা হচ্ছে। আমি একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম নুন মিষ্টির ব্যালেন্সের জন্য। আরও কিছুক্ষণ আমি এইভাবে কষে নেব। এবার সামান্য একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ একটু কষে নেব। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে একটু মশলার সাথে এপিটোপিট করে দেব। এবার আমি সামান্য একটু গরম জল দিয়ে দেবো, গা মাখা গা মাখা করে ফুটলে নামিয়ে নেব। মাছগুলো একটু সেদ্ধ হবে, একটু ঝোলটা ফুটে উঠলে আমি বোয়াল মাছটা নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর তেল ছেড়েছে, কালারটাও দারুণ এসছে, সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, দেখেই কত লোভনীয় লাগছে দেখো। তো দেখো বন্ধুরা, বোয়াল মাছ রান্না আমার রেডি। এবার চলো সার্ভ করে দিই। দেখতেই পাচ্ছ সুন্দর তেল ছেড়েছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি এই বোয়াল মাছটাকে কলা পাতার ওপরে সার্ভ করে দেবো।
ঝোলটাকে ওপর থেকে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো, ভালো থেকো বন্ধুরা। আর আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে বোয়াল মাছের রেসিপিটি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Bye bye.